ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বরের শ্রী শ্রী ভবতারিণী মা কালীর মন্দিরে। এটা কুঠিবাড়ি। এই কুঠিবাড়ির ছাদ থেকেই শ্রীরামকৃষ্ণ ব্যাকুল হয়ে ডাকতেন, কে কোথায় আছিস তোরা আয়, তোদের দেখার জন্যে যে প্রাণ যায়। তারপর ত্যাগী সন্তানরা আসতে শুরু করেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি শ্রীরামকৃষ্ণের সাধন ক্ষেত্র, মহাসমন্বয়ের বেদিপীঠ, সব তীর্থের মিলন ক্ষেত্র, ঠাকুরের শ্রীচরণ স্পর্শে ধন্য এই স্থান। পঞ্চবটী আদি বৃক্ষলতা আজও যুগাবতার শ্রীরামকৃষ্ণের লীলার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তাই তো ভক্তরা গান গান, পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা, আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা। শিবানন্দ মহারাজ বলতেন যে দক্ষিণেশ্বর কি কম স্থান গা, স্বয়ং ভগবান তিনি নর শরীর ধারণ করে এসেছিলেন লোককল্যাণে, আর কত কঠোর তপস্যা করে গেছেন, যা পূর্বেও হয়নি, হয়তো ভবিষ্যতেও হবে না। তাই শ্রীরামকৃষ্ণ ভাবানুরাগীরা যখন দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসেন, কত কথা তাদের মনে ভিড় করে আসে, কত প্রসঙ্গ। 1855 খ্রিস্টাব্দের 31শে মে স্নানযাত্রার পূর্ণিমায় ভবতারিণী মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। ভাবলে ভীষণ অবাক লাগে না যে কালী মন্দির অমাবস্যায় প্রতিষ্ঠিত না হয়ে কি করে পূর্ণিমায় হলো? আসলে রানী রাসমণি ছিলেন কৈবর্ত, কোনো ব্রাহ্মণ তার মন্দির প্রতিষ্ঠা করতে রাজি ছিলেন না। শেষে শ্রীরামকৃষ্ণের দাদা রামকুমার দা তিনি মুশকিল আসান হয়ে এলেন। তিনি বিধান দিলেন যে রানী যদি এটি কারোকে দান করেন, কোনো ব্রাহ্মণকে, সেই ব্রাহ্মণ যদি মন্দির প্রতিষ্ঠা করেন, তাহলে ব্রাহ্মণ বা উচ্চ জাতির মানুষ এখানে আসতে পারবেন এবং অন্নপ্রসাদ নিতে পারবেন। বিধান তো দিলেন, কিন্তু শাস্ত্রজ্ঞ পণ্ডিত ব্রাহ্মণ সমাজ একেবারেই মেনে নিলেন না। তখন রানী রাসমণি অনুনয় বিনয় করলেন রামকুমার দাকে। অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেল। এদিকে কালী মায়ের মূর্তি তো প্রস্তুত, সংরক্ষিত আছেন একটা বাক্সে। মা কালী রানীমাকে স্বপ্নে দর্শন দিয়ে বলছেন যে আমার কষ্ট হচ্ছে, আমি বাক্সবন্দি, ঘেমে যাচ্ছি, তুই তাড়াতাড়ি আমার প্রতিষ্ঠা কর। তখন সামনেই স্নানযাত্রার শুভ দিন, তখন এই মন্দিরটি প্রতিষ্ঠিত হলো। এবং শ্রীরামকৃষ্ণ যখন মা কালীর সেবার দায়িত্ব নিলেন, তার সেবা ছিল তার পূজা ছিল ভাবের পূজা। শক্তিমন্ত্রে দীক্ষিত না হলে মা কালীর পূজারী হওয়া যায় না। তাই তিনি কেনারাম ভট্টাচার্যর কাছ থেকে, মহাসাধক কেনারাম ভট্টাচার্যর কাছ থেকে শক্তি মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। ডুব দে রে মন কালী বলে তিনি তো অন্তরে সম্পূর্ণভাবে ডুব দিয়েছিলেন। তার একটাই ইচ্ছা যে মৃন্ময়ী মাকে তিনি চিন্ময়ী রূপে দেখবেন। প্রথম মাতৃদর্শন সম্পর্কে ঠাকুর বলছেন যে মায়ের দেখা পেলাম না বলে হৃদয় তখন অসহ্য যন্ত্রণা। ঘরে যে অসি ছিল তার দিকে দৃষ্টি গেল, এ জীবন আর রাখবো না। এমন সময় সহসা মায়ের দর্শন পেলাম। ঘর, দুয়ার, মন্দির সব যেন কোথায় অবলুপ্ত হয়ে গেল। দেখছি এক অসীম অনন্ত সেই চেতন জ্যোতির সমুদ্র, জ্যোতির ঢেউ এসে যেন গ্রাস করতে চলেছে। ঠাকুর সংজ্ঞা হারালেন। যখন জ্ঞান ফিরল তখন দেখছেন মায়ের সেই বরাভয় করা চিন্ময়ী মূর্তি। মা ঠাকুরের সঙ্গে কথা বলেছেন, হেসেছেন, তাকে সান্ত্বনা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। মায়ের সামনে ঠাকুর তুলো ধরে দেখছেন মা নিঃশ্বাস নিচ্ছেন। মায়ের মন্দিরের উত্তর পাশে রাধা গোবিন্দজির দালান মন্দির। পূজারী ক্ষেত্রনাথ গোবিন্দজিকে শয়ন দেবার সময় হাত থেকে পড়ে গিয়েছিল, তিনিও পড়ে গিয়েছিলেন, ফলে গোবিন্দজির পা ভেঙে গিয়েছিল। তখন ব্রাহ্মণ পুরোহিতরা তারা যুক্তি দিয়েছিলেন যে ভগ্ন অঙ্গে তো পূজা হবে না, আবার মূর্তি প্রস্তুত করতে হবে। রানী রাসমণি পড়লেন চিন্তায়। মথুরবাবু সমস্ত কিছু ঠাকুরকে বললেন। তিনি তখন বিধান দিলেন যে রানীর জামাইয়ের কেউ যদি পড়ে গিয়ে পা ভেঙে ফেলতো তবে কি তাকে ত্যাগ করে একজনকে সেইখানে এনে বসিয়ে দেওয়া হতো, না তার চিকিৎসার ব্যবস্থা হতো? সেই রকম ভাবে মূর্তিটি জুড়ে যেমন পুজো হচ্ছে তেমনই চলুক, ত্যাগ করবার কি প্রয়োজন? এমন যুক্তিপূর্ণ অথচ আন্তরিক সমাধান শুনে রানীমা আর মথুরবাবু দুজনেই ভীষণ খুশি হয়েছিলেন। ভাগীরথী তীরে ঘাটের উপর এক সরল রেখায় দাঁড়িয়ে রয়েছে দ্বাদশ শিব মন্দির। আমাদের সমবেত অনুধ্যানের বিষয় আজ দক্ষিণেশ্বর কালীবাড়ি এবং শ্রীরামকৃষ্ণের ষোড়শী পূজা। দ্বাদশ শিবের নাম যজ্ঞেশ্বর, জলেশ্বর, জগদীশ্বর, নাদেশ্বর, নন্দীশ্বর, নরেশ্বর, যোগেশ্বর, রত্নেশ্বর, জটিলেশ্বর, নকুলেশ্বর, নাগেশ্বর এবং নির্জরেশ্বর। একদিন ঠাকুর শিব মন্দির শিব মন্দিরে প্রবেশ করে তিনি শিব মহিমা স্তোত্র বলছেন এবং শিবের মহিমা অন্তরে তিনি অনুভব করে একেবারে সমাধিস্থ হলেন। তিনি সাশ্রু নয়নে বলছেন, মহাদেব গো, তোমার গুণের কথা আমি কি করে বলবো? কিন্তু ঠাকুরের ভাবে যারা ভাবিত ছিলেন না, তারা তো বুঝতে পারতেন না। তাই কালীবাড়ির কর্মচারীরা ভাবছেন এ যেন ছোট ভট্টাচার্যের পাগলামি, শিবের উপর চড়ে না বসে। তারা চেষ্টা করছেন ঠাকুরকে সরিয়ে নেবার সেখান থেকে। হই হই শুনে মথুরবাবু এলেন। মথুরবাবু তো জহুরি, হিরে চিনতে তো তার সময় লাগে না। তিনি এসেই বললেন, যার দুটো মাথা সেই একমাত্র এখন ছোট ভট্টাচার্যকে স্পর্শ করবে। মানে একটা মাথা থাকলে মথুরবাবু এক্ষুনি তার মুন্ডুপাত করবেন। ধীরে ধীরে ঠাকুরের সংজ্ঞা ফিরে এলো, জ্ঞান হলো। তিনি সবাইকে দেখে, মথুরবাবু কর্মচারীদের দেখে বলছেন, আমি কি কিছু ভুল করেছি, মানে গন্ডগোল বাঁধিয়ে ফেলেছি? মথুরবাবু বলছেন, না না বাবা, তুমি সমাধিস্থ হয়েছিলে, শিবের মহিমা অন্তরে অনুভব করেছিলে, তাই আমরা তোমার কাছে এসেছি, তোমাকে বাতাস করছি, জল দিচ্ছি। পরে শ্রীরামকৃষ্ণ তার ত্যাগী সন্তানদের বলেছিলেন, দেখো শিব হচ্ছেন মহাযোগী, মহাত্যাগী, মহাপ্রেমিক এবং মহাজ্ঞানী। ঠাকুরের ঘরের বারান্দায় মথুরবাবু ঠাকুরকে শিব এবং শক্তি রূপে দর্শন করেছিলেন। শ্রীরামকৃষ্ণ আপন মনে বারান্দায় পায়চারি করছেন, আর কুঠি বাড়িতে মথুরবাবু তার জমিদারির কাজ করছেন আর একবার একবার ঠাকুরকে দেখছেন। হঠাৎ ঘটল এক অভাবনীয় ঘটনা। মথুরবাবু একেবারে ছুটে এসে ঠাকুরের পায়ে পড়লেন। তিনি বলছেন, বাবা আমি একই দেখলাম, তুমি যখন সম্মুখ পানে আসছো দেখছি তুমি না, মন্দিরের মা, আর যখন পিছন ফিরে চলে যাচ্ছ দেখছি সাক্ষাৎ মহাদেব। কুঠি বাড়িতে ঠাকুর 16 বছর ছিলেন। তার সঙ্গে ছিলেন তার মা এবং ভাইপো অক্ষয়। কিন্তু অক্ষয়ের মৃত্যুর পর চন্দ্রমণি দেবী চলে গিয়েছিলেন নহবতে। পরে তিনি নহবতের দোতলায় থাকতেন। মাতা ঠাকুরনী বিন্দুবাসিনী হয়ে সেই নহবতের ছোট্ট ঘরে থাকতেন, যে ঘরটিকে ঠাকুর বলতেন খাঁচা। বকুলতলা ঘাট তৈরি হয়েছিল মহিলাদের জন্যে। মা তো রাত থাকতে উঠে গঙ্গা স্নানে যেতেন। একদিন সেই রকম যাচ্ছেন, তার সঙ্গিনী তখন গৌরীমা। তা দেখতে পাননি তিনি, তখন রাত্রি, ভোরের আলো ফোটেনি, তিনি কুমিরের গায়ে পা দিয়ে ফেলেছিলেন।
সঙ্গে সঙ্গে একজন তখন গৌরীমা মাকে একেবারে জড়িয়ে ধরে বলছেন, মা, ও কুমির নয় গো, কুমির নয়, ও শিব তোমার চরণ স্পর্শ পাবার জন্যে এইভাবে পড়ে রয়েছে। মাতৃগত প্রাণ রানী রাসমণি জমিদারের কাজে ব্যবহার করবার জন্যে জমিদারির কাজে যে শিলমোহর নির্মাণ করেছিলেন, তাতে খোদাই করা ছিল কালীপদ অভিলাষী শ্রীমতী রাসমণি দাসী। তার সমগ্র জীবনটাই ছিল জগজ্জননীর সেবায় উৎসর্গীকৃত। সেই রানীমা একদিন মন্দিরে গিয়ে অন্যমনস্ক হয়ে বিষয়ে চিন্তা করছেন। শ্রীরামকৃষ্ণ তাকে সচেতন করবার জন্যে একটি চড় মেরেছিলেন। রানীমা কিন্তু রাগ করেননি, মনক্ষুণ্ণ হননি। আঘাত সে যে পরশতব সেই তো পুরস্কার, সেটি ভেবে তার ঠাকুরের প্রতি কিন্তু শ্রদ্ধা, ভক্তি, নির্ভরতা সবকিছু বেড়ে গিয়েছিল। ঠাকুর বলতেন, রানীমা হলেন জগদম্বার অষ্টসখীর একজন, তার পূজা প্রচার করবার জন্যে তিনি নর শরীর ধারণ করে এখানে এসেছেন। পঞ্চবটিতে পাঁচটি গাছ, বট, অশ্বত্থ, বেল, আমলকি এবং অশোক, এই পাঁচটি বৃক্ষকে নিয়ে একত্রে পঞ্চবটি। এই পঞ্চবটিতে কত সাধু, কত মহাপ্রাণ ব্যক্তি তারা এসেছেন, সাধু সন্ত সন্ন্যাসী, তারা জপ ধ্যান, কত ভগবানের নাম গুণগান করেছেন। দাস্য ভক্তি সাধনাকালে ঠাকুর পঞ্চবটিতে সীতামাকে দর্শন করেছিলেন। সীতা মায়ের হাতে সেই ডায়মন্ড কাট বালা ছিল বলে তিনি সারদা দেবীকে বানিয়ে দিয়েছিলেন। আর সারদা দেবী যেমন রামকৃষ্ণগত প্রাণা, তেমনি তিনি দেখেছিলেন মা সীতা ও রামগত প্রাণা। মা সীতা এসে ঠাকুরের শরীরে বিলীন হয়ে গেলেন এবং ঠাকুর সমাধিস্থ হলেন। এই পঞ্চবটি মূলেই তো তোতাপুরীর কাছে বেদান্ত সাধনা ও সন্ন্যাস নিয়েছিলেন। তারপর সুফি সম্প্রদায়ের সাধক গোবিন্দ রায়ের কাছে তিনি ইসলাম ধর্ম সাধন করেছেন। তখন ঠাকুর নিয়মিত নামাজ পড়তেন। তারপর ভৈরবী ব্রাহ্মণীর কাছে তার তন্ত্র সাধনা শিক্ষা, 64 তন্ত্রের সাধনা ঠাকুর একে একে সম্পন্ন করেছিলেন। সর্বধর্মের সাধনা করে তারপর এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে যত মত তত পথ। শ্রীরামকৃষ্ণের সাধনার অবসান হলো শ্রী শ্রী মাকে ষোড়শী রূপে পূজা করে।
শ্রীরামকৃষ্ণ তার ঘরে 24শে জ্যৈষ্ঠ 1279 বঙ্গাব্দ, ইংরেজির 1872 সালের 5ই জুন, 1872 বা 1873, এই নিয়ে দ্বিমত আছে। ফলহারিণী কালী পুজোর রাতে সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। ফলহারিণী কেন বলা হয়? সেদিন মা কর্মফল হরণ করেন। আমরা কর্ম করি, তার ফল ভোগ করতে আমাদের বারবার জন্ম নিতে হয়। জন্ম মৃত্যুর চক্রের হাত থেকে আমরা বেরোতে পারি না। তাই সাধক বলেন, তুমি নাও আমার সুকর্ম, তুমি নাও আমার কুকর্ম, আমার সমস্ত কর্ম নাও, আমাকে তুমি মুক্ত করে দাও। শ্রীরামকৃষ্ণ এইভাবে মাকে পুজো করেছিলেন ভবিষ্যৎ প্রজন্মের জন্যে। তিনি নারীকে দিয়েছিলেন সর্বোচ্চ সম্মান, নিজের স্ত্রীকে সেই শ্রদ্ধার অর্ঘ্য নিবেদন করে। মাতা ঠাকুরানীর আবির্ভাবের আগে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল। মায়ের মা শ্যামাসুন্দরী দেবী, তিনি একটু অসুস্থ বোধ করে একটা বেল গাছের তলায় বসে পড়েছিলেন। একটি ছোট্ট ফুটফুটে মেয়ে, লাল চেলি পরা, শ্যামাসুন্দরী দেবীকে জড়িয়ে ধরে বলেছিলেন, আমি তোমার ঘরে এলাম। আমি বলে যেই দেবী নিজেকে সম্বোধন করছেন, তিনি যে বালা, সেটি বুঝতে ঠাকুরের অসুবিধা হয়নি। ষোড়শী বা ত্রিপুর সুন্দরীর আরেকটি নাম বালা। তার দুটি রূপ, বালা ত্রিপুরা, মহাত্রিপুরা। বালা ত্রিপুরা হচ্ছে একেবারে কৌমারী রূপ, অত্যন্ত পবিত্র রূপ। ঠাকুর যখন মাকে পুজো করেছিলেন, হে বালে বলে সম্বোধন করেছিলেন। শ্রীরামকৃষ্ণের দিব্য সান্নিধ্যে মায়ের মন আনন্দে পূর্ণ থাকতো। তিনি বলতেন যে মনে হয় হৃদয়ে ঠাকুর আনন্দের পূর্ণ ঘট বসিয়ে রেখেছেন। ঠাকুর মাকে অপূর্ব শিক্ষা দিয়েছিলেন, একেবারে প্রদীপের সলতেটি কিভাবে পাকাতে হবে সেই থেকে ঈশ্বর তত্ত্ব পর্যন্ত সমস্ত শিক্ষা, এবং তার সমাধি প্রবণ মনটি নিয়ে শ্রীরামকৃষ্ণ তিনি খুব যত্ন করে গড়ে তুলেছিলেন সেই দেবী মূর্তি। মাকে অনেকদিন অপেক্ষা করতে হয়েছিল জয়রামবাটিতে, ঠাকুরের কোনো খবরই তিনি পাচ্ছিলেন না। তারপর এলো দুঃসংবাদ। গ্রামের মেয়েরা বলতে লাগলেন যে শ্যামার জামাই পাগল হয়েছে। মা অস্থির হয়ে দেয়ালে মাথা ঠোকেননি, বাবা মাকে দোষারোপ করেননি, কেন পাগল জামাইয়ের সঙ্গে বিয়ে দিয়েছ। তিনি ভাবলেন, আমার স্বামী যদি অসুস্থ হন, আমার তার কাছে যাওয়া উচিত, সেবা করা উচিত। পদব্রজে অনভ্যস্ত সারদা তিনি অসুস্থ হয়ে পড়লেন। জ্বরের ঘোরে দেখছেন তার শিয়রে বসে আছেন একটি কালো মেয়ে। পরিচয় জিজ্ঞাসা করতে বললেন, আমি তোমার বোন হই। মানে সারদা দিদি মা কালী বোন, এটাই তো স্বাভাবিক। মা সারদা তো সর্বদেব দেবী স্বরূপিণী। যদিও আমরা জানি মা ঠাকুর এবং মা কালী তিনজনই এক এবং অভেদ। ঠাকুর কিন্তু পরম যতনে সমাদরে মাকে গ্রহণ করেছিলেন, কারণ তিনি তাকে স্থাপন করবেন গৃহলক্ষ্মী হিসাবে নয়, আলপনা দেওয়া পিঁড়িতে জগৎ জননী রূপে। আমাদের মনে প্রশ্ন জাগে যে ঠাকুর তো কালীর উপাসক, তিনি মায়ের দেহে কেন দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা কালীর পুজো করলেন না? আসলে ষোড়শীর মধ্যে আর 9টি মহাবিদ্যাই অঙ্গীভূত আছে। ষোড়শী পূজা হয় অমাবস্যায় নয়, পূর্ণিমায়। ঠাকুর কিন্তু অমাবস্যায় পুজো করেছিলেন, কারণ মা ষোড়শীর আবির্ভাব দিব্য রাত্রিতে, কিন্তু তার পূর্ণ প্রকাশ পূর্ণিমাতে। অর্থাৎ ষোড়শী দেবীর মধ্যে পূর্ণ প্রকাশিত রূপটি আছে। তার মধ্যে যেমন রূপ, তেমন কৃপা, তেমন জ্ঞান, তিনের সমন্বয়ে দেখতে পাওয়া যায়। ষোড়শীকে বলা হয় বাগীশ্বরী। তিনি মুক্তিদায়িনী, জ্ঞানদায়িনী, সিদ্ধিদাত্রী। শ্রীরামকৃষ্ণ বলতেন না, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। সমস্ত সাধক সাধনা করেন নিজের সিদ্ধির জন্য, কিন্তু ঠাকুর সাধনা করেছিলেন জগতের কল্যাণের জন্যে। সেদিন ঠাকুর অত্যন্ত গুপ্তভাবে পুজোর আয়োজন করেছিলেন নিজের ঘরে। সাধারণত ভাগ্নে হৃদয়রাম এসব কাজে সাহায্য করতেন, কিন্তু তিনি কালীবাড়ির যে পুজো, অমাবস্যায় কালী পুজো, তাতে ব্যস্ত ছিলেন। যথাসম্ভব সাহায্য করে তিনি চলে গিয়েছিলেন। বাকি যা কিছু জোগাড় যন্ত্র করেছিলেন দীনু ঠাকুর। তিনি ঠাকুরের জ্ঞাতি ভাই আর গোবিন্দ মন্দিরের পুরোহিত। তিনিও 9টার সময় চলে গিয়েছিলেন। ঠাকুর মাকে বলে রেখেছিলেন, তিনি আগে থেকেই ঠাকুরের ঘরে এসে পুজো দেখছিলেন। দেখতে দেখতে তিনি অর্ধ বাহ্য দশা প্রাপ্ত হয়েছিলেন। ঠাকুর সমস্ত সামগ্রী মন্ত্রপুত ভাবে মন্ত্র উচ্চারণ করে শোধন করে নিলেন। মন্ত্রপুত জল কলসি থেকে নিয়ে মায়ের গায়ে ছিটিয়ে বলেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন করো। মা সমাধিস্থ হয়েছিলেন। ঠাকুর মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন, ভোগ নিবেদন করেছিলেন এবং একটুখানি সন্দেশ মাকে খাইয়ে দিয়েছিলেন। তারপর ঠাকুরও সমাধিস্থ হয়েছিলেন। এইভাবে পূজক এবং পূজিতা আত্মরূপে পূর্ণভাবে একীভূত হয়েছিলেন। তারপর অর্ধবাহ্য দশা প্রাপ্ত হয়ে ঠাকুর তার জপের মালা এবং সমগ্র সাধনার ফল মায়ের চরণে নিবেদন করে বলেছিলেন, হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী, শিব গেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম করি। তন্ত্র সাধনকালে ঠাকুর ত্রিপুর সুন্দরী দেবীর রূপ সৌন্দর্য দেখে বলেছিলেন, ষোড়শী বা ত্রিপুরা মন্দিরের অঙ্গ হইতে রূপ সৌন্দর্য গলিত হইয়া চতুর্দিকে পতিত ও বিচ্ছুরিত হইতে দেখিলাম। মা এবার রূপ ঢেকে এসেছেন, জগৎ প্রত্যক্ষ করছে আত্মার মহাবিকাশ। ঠাকুর মায়ের মধ্যে যে অন্তর্নিহিত দেবত্ব তাকে উন্মোচিত করেছিলেন। ফলে আমরা সমস্ত অবতারের ক্ষেত্রে দেখি যে অবতারের দায় লোককল্যাণ, অবতারের দায় জগৎ উদ্ধার করা, জীব উদ্ধার। কিন্তু একমাত্র শ্রীরামকৃষ্ণ অবতারে দেখলাম তিনি তার শক্তিকে সানন্দে সচেতনভাবে তার দায় দিয়ে গেলেন এবং শ্রী শ্রী মা যুগাবতারের জীবন ব্রত পালন করলেন। তিনি হলেন ভক্ত জননী, সংঘ জননী, গুরু, ইষ্ট। যখন ঠাকুর তাকে পুজো করেছিলেন তার বয়স ছিল 18 বছর, অষ্টাদশী তরুণী তাকে পুজো করেছিলেন। কিন্তু মা ষোড়শী দেবীর সঙ্গে এমন একাত্মতা বোধ করতেন যে পরে বলতেন যে আমার যখন 16 বছর বয়স ঠাকুর আমায় পুজো করেছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবীকে পুজো করে ঠাকুর বোঝালেন নারী মাত্রেই বিশ্বজননীর অংশ। সারদা দেবী নিখিল নারীত্বের ঘনীভূত প্রতিমা।
নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি, সমস্ত জননীর মাতৃসুধা একত্রিত হয়ে জননী সারদা মূর্তি গঠিত হয়েছে। বিশ্বের সকল কন্যা, জায়া, জননী, ভগিনীর তিনি প্রতীক স্বরূপিণী। তিনি ঠাকুর শ্রী শ্রী মায়ের মধ্যে নিখিল মাতৃরূপের সারভূতা বিগ্রহের পূজা করেছিলেন। জগন্মাতৃত্ব স্বরূপের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। ষোড়শীর আরেক নাম শ্রীবিদ্যা। তিনি ব্রহ্মবিদ্যা স্বরূপা। শঙ্করাচার্য তার মঠে শ্রীচক্রের প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু ঠাকুর ঘট, পট বা চক্রে নয়, মানবী দেহে ব্রহ্মবিদ্যার প্রতিষ্ঠা করলেন। ষোড়শীর অপর নাম ললিতা। ললিতা সহস্র নামে বলা হয়েছে। ওং আব্রহ্মকীট জনন্যৈ নমঃ, ওং করুণা রসসাগরৈ নমঃ। তিনি কীট পতঙ্গেরও মা। মাতা ঠাকুরনী বলছেন যে তিনি সবার মা, পিঁপড়েরও মা। দেবী মানবী সারদার যদি আমরা মানবী রূপটি দেখি, তিনি বলেছিলেন ঠাকুরের মধ্যে যে মাতৃভাব ছিল তা জগতে প্রচারিত করতে, প্রকাশিত করতে তিনি আমায় রেখে গেছেন। তাই ষোড়শী পুজো হলো ঠাকুরের দেওয়া মাকে মাতৃভাব প্রচারের চাপরাশ। আবার যদি তার দেবীত্বের কথা ভাবি, তাহলে ষোড়শী পুজো হলো ঠাকুরের দেওয়া মাকে দেবীত্বের সার্টিফিকেট। কে তুমি বলো না, আমায় বলো না, ভগবান পূজে কেন তব রাঙা পায়, এ কি অপরূপ লীলা আজি এ ধরায়। ভগবান যাকে পুজো করেন তিনি তো কখনো সাধারণ মানবী হতে পারেন না। বিশ্ব মানবের হৃদয়ে প্রতিষ্ঠিত করেছেন ঠাকুর মাকে জগজ্জননী হিসাবে, সেই সঙ্গে প্রজ্বলিত করেছেন নারী জাগরণের দীপাবলি। এই অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি প্রাণারামের কর্ণধার পবিত্র কুমার সুর মহাশয়কে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের সবাইকে জানাই আমার শ্রদ্ধা এবং নমস্কার।